আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই রে ভাই, জীবনে যা না দেখছি তা দেখতেছি। এখন আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানাইেন। এই যে কয়েলের ডিমের থেকেও ছোট লিয়ার, কয়েলের ডিমের থেকেও ছোট, এটা কিন্তু ডিম, আবার কেউ আবার ভাববেন না বরের বিচি। এত ছোট ডিম হওয়ার কারণটা কি? যদি কোনো অভিজ্ঞতা ভাইয়ের জানা থাকে তাহলে জানাবেন, অবশ্যই জানাবেন। এটি হলো লিয়ারের ডিম, এটাও খুব একটা বড় না, নতুন মুরগি দিতেছে, নতুন মুরগি দিতেছে বলেই যে এত ছোট হবে তা না। এই যে এটা টাইগারের ডিম অবশ্য, এটা দুই কুসুমালা, এই কারণে রাখতেছি না, এটা বাসায় চলে যাবে। এই যে এই ডিম আর এই ডিম, এরকম 6টা ডিম লাগবে একটা ডিমের সমান হতে। আপনারা অভিজ্ঞ ভাইদেরকে বলতেছি, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন, এই কয়েলের ডিমের সমান লিয়ারের ডিম হয় কেন? ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।